একটি প্রোডাক্ট, আর এই প্রোডাক্ট গুলো কিন্তু একেবারে প্রোডাক্ট। তো এই পরে একটি প্রোডাক্ট একটি একটি প্রোডাক্টের আসতে হবে। দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট চান, আর্মি প্রোডাক্ট রয়েছে, একটার থেকে একটা কম প্রায় একশো সত্তর টাকা। একটা রয়েছে অসংখ্য দুই চার পাঁচ বছর যদি ইউজ করেন কম দামি প্রোডাক্ট যারা ইউনিক কালেকশন এবং মজবুতের দিক চাহিদা।
অনেক ট্রেন্ড। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কাছে দুইটা ব্যাগ দেখতেছি, খুব সুন্দর ভাই। এই কালেকশনটা কোথেকে আনলেন?
আসলে ভাই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির যদি প্রোডাক্ট নিয়ে যদি আমি কিছু বলি, এটা আসলে বলার মতো না। আপনারা জানেন যে আমরা সব সময় কিন্তু বাজারে নিত্য নতুন কালেকশন নিয়ে কিন্তু আপনাদের মাঝে হাজির হই সব সময়। তো আপনারা দেখে হয়তো আমার শোরুমটা দেখেই বুঝতে পারতেছেন যে আমার শোরুমে কি লাগবে, আপনার কি ধরনের ব্যাগ প্রয়োজন আপনার শোরুমের জন্য। তো আপনারা অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসেন, আসলে আপনি এ টু জেড ব্যাগের জগতে যা চান ইনশাল্লাহ সব ধরনের কালেকশন পাবেন। আপনি হ্যাপার ব্যাগ বলবেন সেটাও আমাদের কাছে রয়েছে হাজারো ডিজাইন। আপনি স্কুল ব্যাগ বলবেন সেটাও রয়েছে আমাদের কাছে অসম্ভব পরিমাণ সুন্দর সুন্দর ডিজাইন।
তো কি থেকে শুরু করবেন আজকে?
তারপরে আসলে আজকে কি নিয়ে শুরু করবো, আমার হাতে যেহেতু প্রিন্টের মাল দেখতেছেন, আসলে আমি চাই প্রিন্টের মাল দিয়ে শুরু করি।
আচ্ছা,
তো দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, আর এই প্রোডাক্ট গুলো কিন্তু একেবারে আহ খুবই টিকসই এবং খুবই মজবুত। তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে রয়েছে অসংখ্য ডিজাইন। দেখ আসলে ভাই প্রত্যেকটা প্রোডাক্টই রয়েছে ডিসকাউন্ট, বিশ টাকা তিরিশ টাকা, কোনো কোনো প্রোডাক্টে পঞ্চাশ টাকা।
এগুলোতে কি কোনো ডিসকাউন্ট আছে ভাই?
আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু সারা বাংলাদেশে কিন্তু সুপরিচিত নামে কিন্তু পরিচিতি লাভ করেছে, এই কারণে যাতে আপনার চক বাজারে আসলে সবচাইতে বড় পাইকারি শোরুম হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি।
আপনার টোটাল শোরুম কয়টা আছে টোটাল?
আসলে আমাদের শোরুম অনেকগুলোই ভাই, আসলে আমি আপনি হয়তো ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমাদের অনেকগুলো শোরুম রয়েছে, আর আমাদের প্রত্যেকটা শোরুমেই রয়েছে ব্যাগ আর ব্যাগ। কত ব্যাগ লাগবে আপনার ব্যাগের জগতে আপনি কি ধরনের প্রোডাক্ট চান সব ধরনের প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে।
ব্যাগের জগতে সব এ টু জেড। জি
এটা দেখেন আমার হাতে একটি খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এটা হলো প্রিন্টের প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা রয়েছে বিশ টাকা ডিসকাউন্ট। তারপরে এটা দেখেন, এটা মানে আপনি হাতে নিলে বুঝতে পারবেন না এতটা মজবুত এই সব ব্যাগ, এগুলো কিন্তু সবই বাংলাদেশের তৈরি।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট পাবেন। তারপরে দেখেন এই যে কত সুন্দর সুন্দর একটি একটি প্রোডাক্ট।
মানে একটা থেকে আরেকটা ভিন্ন,
তো এই ধরনের প্রোডাক্ট গুলো পেতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে, চকবাজারের সবচাইতে বড় পাইকারি শোরুম। আর এই শোরুমে আসলে আপনি নিঃসন্দেহে ভালো প্রোডাক্ট পাবেন এবং বাজারের সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট পাবেন। দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে যারা এই ধরনের প্রোডাক্ট চান আর্মি সাপের, এই ধরনের আর্মি সাপের রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন আপনার এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন আপনার এই যে একটি প্রোডাক্ট রয়েছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আসলে মানে একটার থেকে একটা কম সুন্দর না, ঠিক আছে?
মানে ডিজাইন দেখালে কিন্তু সারাদিন চলে যাবে।
তো এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো পেতে হলে অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। আর আমাদের শপের ঠিকানা হলো ঢাকা চক বাজার, একেবারে main point, Medina Ashiq tower basement টুতে আমাদের শপটি অবস্থিত। তো আসলে আপনি এখানে দেখেছেন প্রিন্টের মাল, এভাবে যদি করে যদি আমি প্রিন্টের মাল দেখাই আসলে অনেক টাইম লেগে যাবে, এর জন্য জাস্ট আমি কিছু অল্প অল্প কিছু দেখাচ্ছি আপনাকে। দেখেন এখানে কিন্তু প্রিন্টের মাল রয়েছে। তারপর এই ধরনের স্কুল ব্যাগ যারা চান দুশো দশ টাকা, একশো সত্তর টাকা, একশো আশি টাকা, একশো নব্বই টাকা। তো এই ধরনের বড় বড় প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে কম প্রাইসের ভিতরে। তো এই ধরনের প্রোডাক্টের ভিতরে কিন্তু অনেক আইটেম রয়েছে। তো আসলে এখন দেখেন আপনার বর্তমানে কিন্তু আপনার অনলাইনে প্রচুর ভাইরাল এবং প্রচুর হিট এই ধরনের আর্টিকালচারের ব্যাকপ্যাক গুলো, মানে এই ধরনের ব্যাগ গুলো বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা।
আর্টিকেল। আচ্ছা,
তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন উপরে তাকান কত ডিজাইন রয়েছে, অসম্ভব পরিমাণ সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। তারপরে আসেন যাদের এই ধরনের ট্রাভেল ব্যাগ প্রয়োজন, এই ট্রাভেল ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে রয়েছে অসংখ্য কালেকশন। দেখেন এই যে একটি প্রোডাক্ট ভাই দুই চার পাঁচ বছর যদি ইউজ করেন তারপর কিছু হবে না। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। আসলে আমি যদি এক পিস করে দেখাই অনেক টাইম লেগে যাবে। দেখেন ভাই একটু এখানে দেখেন ক্যামেরাটা কত আইটেম রয়েছে ভাই, আসলে অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের কাছে।
আসলে ডিজাইনের কোনো শেষ নাই।
আমরা আসলে ডিজাইনের দিক দিয়ে আমরা সেরা, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ইউনিক কালেকশন। তো এই ধরনের কম দামি প্রোডাক্ট যারা চান, কম দামি প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে রয়েছে এভেলেবেল অনেক কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন একেবারে ইউনিক কালেকশন এবং মজবুতের দিক দিয়ে সেরা।
কালার কয়টা ভাই?
আমরা সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি কাস্টমারদের ক্ষেত্রে। তো যারা একেবারে লো প্রাইস থেকে হাই প্রাইসের সব ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন একই শোরুমে। আর চকবাজারে একই শোরুমে কিন্তু এত আইটেম বা এত কম রেঞ্জের প্রোডাক্ট গুলো কিন্তু এক শোরুমে পাবেন না। তো আপনারা যারা আমাদের শোরুম এখনো ভিজিট না করেছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন এ টু জেড ব্যাগের জগতে আপনি যা চান ইনশাল্লাহ সব ধরনের কালেকশন। তারপরে দেখেন এই যে আকর্ষণীয় একটি জিম ব্যাগ, বর্তমানে কিন্তু এই জিম ব্যাগটি কিন্তু অনলাইনে ব্যাপক চাহিদা। আর আমরা কিন্তু সবসময় কাস্টমারদের যে চাহিদা রয়েছে সেই চাহিদা অনুযায়ী কিন্তু আমরা আমাদের প্রোডাক্ট গুলো করে থাকি।
অনেক ট্রেন্ডিং আছে এগুলো,
তো আসেন একটু কাছে আসেন ভাইয়া। তো আপনারা দেখেছেন কিন্তু আমরা দামি প্রোডাক্ট দেখাইছি। তো এখন এই যে আর্টিকেলটা যারা কম দামি প্রোডাক্ট চান, আসলে সবাই তো আর দামি নেবে না, যারা কম দামিও চান তো এই ধরনের কম দামি প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন আমাদের কাছে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। আপনারা শুধু একবার আসেন, এসে যদি আমাদের শোরুমটি ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা ভিডিওতে যা বলি বাস্তবে তা করি কিনা। দেখেন কত আইটেম দেখবেন, আসলে আমি যদি দেখাই আইটেম, আইটেম দেখাতে দেখাতে আমি হয়রান হয়ে যাবো, কিন্তু তাও আমার আইটেম দেখানো শেষ হবে না।
কালেকশন শেষ হবে না।
তারপরে দেখেন ভাই আপনি এই প্রোডাক্টটা কত রেট দিবেন বলেন?
কত ভাই? সাড়ে তিনশো,
ভাই আপনাকে মাত্র দুশো আশি টাকা দেবো, আরো দশ টাকা ডিসকাউন্ট নেন। এর থেকে কম দামে কেউ দিতে পারবে না, পুরো চক বাজার চ্যালেঞ্জ।
দুইশো সত্তর টাকা। এত কম।
আপনি আমাদের শোরুমে আসবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, দেখে সারা চক বাজার যাচাই বাছাই করে তারপরে আমাদের প্রোডাক্ট গুলো নেবেন।
আচ্ছা ভাই,
আমরা এত গ্যারান্টি সহকারে কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো আমরা বিক্রি করি।
চক বাজার তো হাজার হাজার দোকান আছে, কিন্তু ওই দোকানে না গিয়ে আপনাদের দোকানে কেন আসবে?
আসলে আমাদের শোরুমে আসবে কেন বা আমাদের শোরুম ভিজিট করবে কেন? আসলে চক বাজারে আপনি হয়তো ব্যাগ পাবেন, কিন্তু আমাদের কাছে আসলে পাবেন ইউনিক ইউনিক টাইপের ব্যাগগুলো। আর আমাদের ইউনিক টাইপের ব্যাগগুলো নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন। আপনি যদি ব্যাগ বিক্রি করে থাকেন, তাহলে যদি একটা ইউনিক প্রোডাক্ট নিয়ে থাকেন দোকানে, তাহলে এই প্রোডাক্টের মান দেখবেন কত ভালো এবং কত টিকসই। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ইউনিক ইউনিক কালেকশন। আর কি ধরনের প্রোডাক্ট চান, সব ধরনের প্রোডাক্ট রয়েছে। এই ধরনের অফিসিয়াল ফোর জি যারা নিতে চান, এই ধরনের অফিসিয়াল ফোর জিও রয়েছে। আবার যদি আপনি চাইলে নিজস্ব নাম এবং লোগো দিয়ে করতে চান, সেটাও কিন্তু আমাদের কাছে সম্ভব।
ব্র্যান্ডিং করে দিতে পারবে, ব্র্যান্ডিং করে।
আপনি যে কোনো কন্টিনিউ বলবেন যে আপনি অল্প টাকার ভিতরে করবেন, সেটাও আমরা করে দিব। আপনি যদি বলেন যে আমি বেশি টাকায় করব, সেটাও করে দিতে পারবো। তারপরে আসেন এই ধরনের দামি ফোর জি, যারা দামি ফোর জি চান, এই ধরনের ফোর জি ব্যাগগুলো পেয়ে যাবেন। তারপর আপনি যদি এই প্রোডাক্ট গুলো ছোট করতে চান, বড় করতে চান, সব ধরনের করা যাবে। তো এই ধরনের প্রোডাক্ট গুলো আমাদের কাছে ইউজ পরিমাণে রয়েছে। তারপর দেখেন এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে আপনার প্রিন্টের মালের ভিতরে। আসলে আমাদের শোরুম হয়তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে কত কত আইটেম রয়েছে। আসলে ক্যামেরার ভিতরে সব দেখানো সম্ভব না। আপনারা যদি চক বাজারে আসেন তাহলে একবার হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করবেন, তাহলে বুঝতে পারবেন। তো এই হলো আমাদের জেন্টস ব্যাগের শোরুম। তারপরে রয়েছে আমাদের পাশাপাশি লেডিস ব্যাগের শোরুম এবং ট্রলি শোরুম। তো আসেন আমরা সেই শোরুমে আপনাদেরকে নিয়ে দেখানোর চেষ্টা করি। তো দেখেন এখানে কিন্তু আমাদের বাজার ব্যাগ রয়েছে সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো বিশ টাকা, দশ টাকা, তিরিশ টাকা, এরকম করে বাজার ব্যাগ রয়েছে। তারপরে আসেন আমাদের ট্রলির আইটেম। ট্রলির আইটেমও কিন্তু আমাদের কাছে অনেক ট্রলি রয়েছে। আপনি দেশি বিদেশি যে ধরনের ট্রলি বলবেন ইনশাল্লাহ সব ধরনের ট্রলি পেয়ে যাবেন আমাদের শোরুমে।
আচ্ছা,
তো দেখেন তো দেখেন এখানে কিন্তু ট্রলি কিন্তু খুব চমৎকার চমৎকার ট্রলি রয়েছে এবং প্রত্যেকটা ট্রলিরই কিন্তু কালার রয়েছে দুটো করে। আর আমাদের একেবারে কম প্রাইসের ভিতরে যে ট্রলিগুলো মাত্র পনেরোশো টাকা দুই সেট, দুই পিস হলো পনেরোশো টাকা দুই পিস, একেবারে কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন।
দুই পনেরোশো টাকা, কি বলেন ভাই, এত কম?
তো এই না আমাদের কিন্তু পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শোরুম। তো আসেন আমরা লেডিস ব্যাগের শোরুমে নিয়ে যাই।